অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্য নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শও নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলেও যেতে পারেন।
রাশি মেষ রোম্যান্স।
যারা একা তারা আজ অনলাইনে কারুর সঙ্গে মিলিত হবেন। ভৌগোলিকভাবে দূরে থাকা মানুষগুলিও আজ একে অপরের সঙ্গে পরিচিত হতে পারে। এগিয়ে যান এবং অনলাইনে খোঁজ করুন, তবে কার সঙ্গে কথা বলছেন সে বিষয়ে খেয়াল রাখুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন।
রাশি মেষ হেলথ।
যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এই রকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। সব মিলিয়ে আপনি আজ সুস্থ শরীরের আনন্দ নিন।
রাশি বৃষ ওভারভিউ।
খারাপ সময় আজ আপনার পরীক্ষা নেবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজে প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্য প্রস্তুত আছেন। এটা আপনার সাহস যা আপনাকে কখনো হারতে দেবে না। নিজের সাহস বজায় রাখুন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের ভাঙনের ইঙ্গিত আজ রয়েছে। এই সম্পর্কটি বেশ কিছুদিন ধরেই টক হয়ে আসছিল। আপনার ভাঙনের কারণ হয়তো বিশেষ কিছু নয় এবং আপনিও হয়তো আপনার জীবনের সর্বাপেক্ষা ভালো মানুষকে হারাতে চলেছেন। তা দ্বিতীয়বার ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে যুক্তি দিয়ে ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে বুদ্ধি দিয়ে কাজ করুন এবং এর ফলে আপনি ঠিক পথ পাবেন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এখনই আপনার মাইনে বাড়ানোর জন্যে ওপর মহলে জানাবেন না, তাহলে খুব ভুল হবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য। সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোনো চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোনো কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন। এতে আপনার মন শান্তি পাবে।
রাশি মিথুন ওভারভিউ।
বোধহয় আজ আপনার মনে হবে যে আপনাকে হয়তো ভুল বোঝা হচ্ছে। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়।
রাশি মিথুন রোম্যান্স।
সবসময় দেখবেন যেন আপনি আপনার সঙ্গীর প্রতি বিশ্বস্ত এবং একজন ভালো বন্ধু হতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আপনার প্রেমের প্রকাশ প্রয়োজনীয়, কারণ এতে বুঝবে যে তার জন্যে ভাবেন। আজকের দিনটাকে উজ্জ্বল করার জন্য দুজনে পিকনিক করতে চান বা কোথাও দুপুরের খাবার খেয়ে আসুন। দুজনে একসঙ্গে মজা করুন এবং জীবনের ভালো ও সমস্যামূলক মুহূর্তগুলিও একসঙ্গে কাটান। আপনি যেভাবে আপনাদের বন্ধুত্বের সম্পর্ককে গড়ে তুলবেন, ঠিক সেইভাবেই নিজেদের মধ্যের প্রেমকেও বাড়িয়ে তুলবেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি আপনার কাজের মাধ্যমে নিজের লুকোনো সৃষ্টিশীল ক্ষমতা সম্পর্কে অবগত হবেন, আর আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনার ঊর্ধ্বতন এবং অন্যান্য সহকর্মীদের মুগ্ধ করবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোনো বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন।
রাশি মিথুন হেলথ।
যাকে আপনি ভালোবাসেন তার শরীরের প্রতি আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কিছু কিছু গ্রহ ওনাকে সাহায্য করতে পারছে না, তাই আপনি ওনার সহায়তা করুন। এখন হলো সেই সময় যখন আপনার ওকে বুঝতে হবে আর ওর পাশে দাঁড়িয়ে থেকে ওকে সহায়তা করতে হবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্য অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, প্রমোশন অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব দিয়ে সহজেই লোককে আকৃষ্ট করেন। আপনি দেখবেন যে আজ কোনো ব্যক্তিত্ববান মানুষের দিকে আপনার চোখ যাচ্ছে। আপনি এক্ষেত্রে মুক্ত। এই সময়গুলো বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে কাটান এবং সামাজিক হওয়ার চেষ্টা করুন। আপনার হালকা ও মুগ্ধকর মেজাজ আপনাকে সকলের মধ্যে আলাদা করে দেবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোনো সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন।
রাশি কর্কট ফাইন্যান্স।
অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে। নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভেতরে থাকবে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরনো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। আপনার উপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না। কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন।
রাশি সিংহ ওভারভিউ।
সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের সৃজনশীলতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িকে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনার নিজেকে আজ আকর্ষণীয় মনে হবে এবং আপনার চারপাশ থেকে কারুর দৃষ্টি আকর্ষণ করবেন। কারুর ক্ষতি না করে একটু একটু ফ্লার্ট করতে পারেন। যারা একা আছেন এবং প্রেমে একটু এগিয়েছেন তাদের আজ সতর্ক থাকা খুব প্রয়োজন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার পছন্দের অভ্যেসের সঙ্গে আপনার কর্মজগৎকে মেলানোর ইচ্ছে আজ আপনার মধ্যে দেখা দেবে। এমন কোনো মানুষের সঙ্গে এ বিষয়ে আলোচনা করুন যিনি আপনাকে সুপরামর্শ দিয়ে আপনার ভবিষ্যৎ উন্নতির পথে নিয়ে যেতে পারবেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশে পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টদের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এই সময় সেই সব ক্লায়েন্টদের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হলো সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টদের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলেছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে।
রাশি সিংহ হেলথ।
নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব ভালো জল পান করুন। খুব শীঘ্রই আপনি ভালো বোধ করবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। মনে রাখবেন, শুধু কথা বললে কিছু হবে না। ভালো পরিণাম পাওয়ার জন্যে সকলকে ভালোবাসুন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ কেউ হয়তো আপনার সামনে সৎ হওয়ার অভিনয় করছে যা সত্য নয়। যদি কেউ সম্প্রতি আপনাকে তার প্রেমে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে তাদের আরেকবার দেখুন এবং ভাবুন যে আদৌ তা আপনার পক্ষে ভালো কিনা। সাবধানে ভেবে দেখুন যে এই লোকটি কিছুদিন সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে এমন কিছু করছে কিনা যা আপনার ভালো লেগেছে। আজ নিজের প্রতি যত্নবান হন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার সামনে একটা নতুন প্রজেক্ট আছে যা সম্পূর্ণ অজানা, অপ্রত্যাশিত জায়গা থেকে এসেছে। তবে ভেবে দেখতে পারেন, কারণ হয়তো এ থেকেও আপনি ভবিষ্যতে কোনো না কোনোভাবে উপকৃত হবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ডভাবে বিস্তারিত করতে পারেন, সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে পারেন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন। আপনার রাতের খাবার সময় খান, চিন্তা কম করুন, সঠিক খাবার খান, পরিপাক ঠিক হবে।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনার নিজের লক্ষ্য এদিক ওদিক থেকে সরিয়ে নিজের দায়িত্বের দিকে কেন্দ্রীভূত করুন। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত আর ওদের অসুবিধার দিকে লক্ষ্য দেওয়া উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি নিজের চারপাশে সেই সব মানুষগুলিকে পেতে চাইবেন যারা আপনাকে সমর্থন করে এবং আপনাকে সবসময় কোনো কাজে উৎসাহ যোগায়। আজ আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে কোন মানুষগুলি আপনাকে সমর্থন করে আর কোন মানুষগুলি করে না। যদি আপনার প্রেমিক বা প্রেমিকা সেই লোকগুলির দলে পড়ে যারা আপনাকে সবসময় সমর্থন করে, তাহলে কেন তার সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করছেন না?
রাশি তুলা ক্যারিয়ার।
এইটাই উপযুক্ত সময় এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন, তা হয়তো এবার পাবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনার আয় কম হবে, কোনো নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। হয়তো আপনি চাকরিজনিত পেশায় এবং কোম্পানিতে যান যেখানে আপনার বেতন সুনিশ্চিত হতে পারে। আপনি দেখবেন যে আপনার ভালো বোধ থেকে ভালো প্রস্তাবের পরিণামও খারাপ হবে।
রাশি তুলা হেলথ।
আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্য শক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়। আজ এমন কিছু করুন যাতে আপনি বিরক্ত না থাকেন এবং যেন আপনি খুশিতে থাকেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনি এমন জ্ঞান প্রাপ্ত করার সুযোগ পাবেন যার ফলে আপনার লাভ হবে। এই জ্ঞান আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখান থেকে জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্য সাহায্যের স্রোতও হতে পারেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজকের দিনটি যথেষ্ট উপভোগ্য দিন আপনার জন্যে। আপনার সঙ্গী আপনাকে যেভাবে ভালোবাসছে তা উপভোগ করার চেষ্টা করুন এবং আপনিও তাকে সেভাবে সমর্থন করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোনো সিনিয়রের সাহায্য নিন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোনো লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হবে। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুষড়ে পড়বেন। চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওদের প্রতি বিশেষ নজর রাখুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনদের সাহায্য করার চেষ্টা করতে হবে। তাদের হয়তো আপনার সঙ্গ আর মার্গদর্শনের প্রয়োজন। আপনার কর্তব্য হলো এই যে আপনি তাকে সঠিক রাস্তা দেখান।
রাশি ধনু রোম্যান্স।
আজ কি ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছে? তাহলে আজ আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ুন এবং সব দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিয়ে দুজনে রাস্তায় বেরিয়ে পড়ুন ও একে অপরের সঙ্গ উপভোগ করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন আর কাজে লেগে থাকুন। সফলতা আপনি নিশ্চয়ই পাবেন। শুভকামনা রইল।
রাশি ধনু হেলথ।
আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। আপনার মানসিক স্থিতি আপনার উপর চাপ বাড়াতে পারে, এই জন্যে সাবধান হন আর চলে আসা মানসিক চিন্তাকে দূর করুন। আপনি যদি চিন্তা দূর করেন তো স্বাস্থ্যও ঠিক থাকবে আপনার।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দেবেন না। আজ আপনার ভেতরকার আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে।
রাশি মকর রোম্যান্স।
এই ধরনের মানুষ সম্পর্কে সতর্ক হন যারা আপনাদের সম্পর্ক ভাঙতে চায়। যে কোনো সমস্যার সমাধান আপনাদের দুজনের মধ্যেই হতে পারে, এর জন্য তৃতীয় ব্যক্তির কোনো প্রয়োজন নেই। যে কোনো বাহ্যিক হস্তক্ষেপ অবস্থার অবনতি ঘটায়, তাই বাইরের লোককে বাইরে রাখুন। পরিষ্কারভাবে যোগাযোগ করুন, দেখবেন আপনি ভালো আছেন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোনো ধরনের কাজের কর্মক্ষেত্রে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন, তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে।
রাশি মকর ফাইন্যান্স।
আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসেবে আসতে পারে। আজকের দিনটি এই কারণেও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্ব ঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস দিতে পারেন।
রাশি মকর হেলথ।
আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ। আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না এবং সকলের সমাধান একবারেতেই করুন। যদি আপনার জ্বর হয় তো বিশ্রাম করুন এবং আপনার শরীর পুনরায় ভালো রাখার প্রয়াস করুন।
রাশি কুম্ভ ওভারভিউ।
কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্ততা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আর একটু সময় চাই। তাকে আর একটু সময় দিন। কথাবার্তাও জারি রাখুন। পুরো সমজদারির সাথে এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন।
রাশি কুম্ভ রোম্যান্স।
সম্প্রতি আপনাদের মধ্যে হওয়া তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝি আপনাকে আজ কিছুটা চিন্তিত করে তুলবে। এগুলিকে দূরে সরিয়ে দিন, কারণ এই ধরনের সময় বেশি দিন স্থায়ী হয় না। আপনার কাজ হলো মাথা ঠান্ডা রাখা এবং আপনার সঙ্গীর সঙ্গে কোনো তর্ক বিতর্কে না যাওয়া, যা আপনাদের অসুখী করতে পারে। নিজেকে শান্তভাবে এবং পরিষ্কারভাবে প্রকাশ করুন, দেখবেন আপনার সঙ্গী আপনার কথা বুঝবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না, মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ধীরে ধীরে জয় করবার ইচ্ছা রাখুন, এটাই আপনার আজকের আর্থিক মন্ত্র হোক। আপনার নিজের আর্থিক বিনিয়োগের শীঘ্রই কোনো লাভ নজরে পড়বে না, কিন্তু ভবিষ্যতে লাভ সুনিশ্চিত। কোনো চিন্তা করবেন না, একদম চিন্তামুক্ত থাকুন, আপনার লাভই হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজেকে প্রয়োজনের মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন।
রাশি মীন ওভারভিউ।
আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী। আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী বলে প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্য প্রশংসা করবে।
রাশি মীন রোম্যান্স।
আজকের দিনটি আপনার জীবনে ভালোবাসাপূর্ণ এবং রোম্যান্টিক হবে। আপনার সম্পর্কের গুণগুলি ধরা পড়বে। আজ আপনি অবশ্যই সময় নিন এবং আপনার জীবন সঙ্গীর কানে ফিসফিস করেও আপনি কিছুই বলবেন না। আপনি শুনুন সেই শব্দগুলি যা সে আপনাকে বলবে। আপনার সম্পর্কের ধারাটি দেখুন এবং আপনি কতটা এসেছেন তাই নিয়ে প্রশংসা করুন।
রাশি মীন ক্যারিয়ার।
আজ আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আছে, তবে আপনি নিশ্চয়ই জানেন যে উন্নতি এবং কাজ দুই পাশাপাশি থাকে, তাই নিজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই আপনি উন্নতি পাবেন।
রাশি মীন ফাইন্যান্স।
জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ। এই জন্য আপনি যদি কোনো জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়।
রাশি মীন হেলথ।
আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন। এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।